কাস্টমার আছে যে AILKE 8K cream নিয়ে অনেকটাই ফর্সা হয়েছে, তাদের জন্য নিয়ে আসছি 2 in 1, যেটা হচ্ছে একটার মধ্যে ডে ক্রিম থাকবে এবং নাইট ক্রিম থাকবে, দুইটাই। অনেকে বলে যে ভাই ডে নাইট ক্রিমটা পাচ্ছি কিন্তু ডে ক্রিমটা কীভাবে, কোন ডে ক্রিমটা ইউজ করবো, তাদের জন্য AILKE 8K combo package নিয়ে আসছি, যেটা হচ্ছে একটা ডে ক্রিম থাকবে, একটা নাইট ক্রিম থাকবে। একটা রাত্রে ইউজ করবেন, একটা দিনে ইউজ করবেন। দিনেরটা যেটা, এটা হলো SPF দেওয়া আছে, রোদ্রে তো ব্যবহার করতে পারবেন, যেটা হচ্ছে 2 থেকে 3 শেড তো ব্রাইট করবেই, স্কিনটাকে পাতলা করবে না, স্কিনটাকে অনেক সুন্দরভাবে ফর্সা করবে এবং স্কিনটাকে হেলদি রাখবে। যারা আমাদের AILKE 8K টুইনটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটার গুণগত মান তো আপনারা জানেন যে যারা আগে এই প্রোডাক্টটা ইউজ করছেন খুবই গুণগত মান ভালো। আপনার সিঙ্গেলটা যারা নিয়েছেন তারা তো এটার গুণগত মান জানেন, যারা আমাদের একবার নিয়েছে তারা 2 থেকে 3 বার ওই পর্যন্ত পারচেস করছে। আর যারা টুইনটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের নতুন প্রোডাক্ট আইসা পড়ছে, যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বর থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের টুইন প্রোডাক্টটা।